নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বরের মাঝামাঝি এই সময় যেন মীন রাশির জীবনে এক নতুন তাল ছন্দ এনে দিতে চলেছে। রাহুর উপস্থিতি দ্বাদশ ঘরে থাকায় আপনি নিজেকে ভেতর থেকে পুনর্গঠন করার প্রবল ইচ্ছা অনুভব করবেন। স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, ঘুমের রুটিন সবকিছুতেই আপনি ইতিবাচক পরিবর্তন আনতে চাইবেন। একই সঙ্গে কেতুর অবস্থান আপনাকে সম্পত্তি, জমি বা কোনো দীর্ঘদিনের পারিবারিক বিষয় নিয়ে গুরুত্ব সহকারে ভাবতে উৎসাহিত করবে। এই সপ্তাহে এমন অনেক কাজ সামনে আসতে পারে যেগুলো আপনি বহুদিন ধরে এড়িয়ে যাচ্ছিলেন বা সময়ের অভাবে পিছিয়ে রেখেছিলেন। আজকের বিশ্লেষণে আমরা একে একে দেখব মীন রাশির জাতকদের জন্য দশ থেকে ষোলোই নভেম্বর ঠিক কী ধরনের সুযোগ, পরিবর্তন ও সতর্কবার্তা অপেক্ষা করছে। তো প্রথমত স্বাস্থ্য ভাগ্য নিয়ে আমরা কথা বলবো। তো রাহুর অবস্থান এই সপ্তাহে আপনার স্বাস্থ্যকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে, তবে ইতিবাচকভাবে। রাহু দ্বাদশ ঘরে থাকলে সাধারণত মানসিক ও শারীরিক সচেতনতা বৃদ্ধি পায়, তাই আপনি নিজের দৈনন্দিন রুটিনে যত্নশীল হবেন, যা আপনার সামগ্রিক স্থিরতার জন্য অত্যন্ত উপকারী। যারা দীর্ঘদিন ধরে অস্থির, উদ্বেগ, হজমের সমস্যা বা অ্যালার্জিতে ভুগছেন, তারা এই সপ্তাহে অনেকটা স্বস্তি অনুভব করতে পারেন। পুরনো শারীরিক সমস্যাও যেমন কমে আসবে, তেমনি আপনি নিজেকে আরও শক্তিশালী মনে করবেন। খাদ্যাভ্যাসে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। হঠাৎ করে জাঙ্ক ফুডের প্রতি আগ্রহ কমে গিয়ে ফল, সবজি বা সাদাসিধে খাবারের প্রতি ঝোঁক বাড়বে। আপনার শরীর যেন নিজে থেকেই জানিয়ে দেবে কোন খাবার আপনার জন্য ভালো। যোগব্যায়াম, প্রাণায়াম এবং মেডিটেশনের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। বিশেষ করে সকালে পনেরো থেকে কুড়ি মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ও হালকা যোগ অনুশীলন করলে আপনি সারাদিন শক্তি বজায় রাখতে পারবেন। রাহুর প্রভাবে ঘুমের উন্নতি লক্ষ্য করা যাবে। যারা অনিদ্রা বা ঘুম সংক্রান্ত চাপে ছিলেন তাদের ঘুম ধীরে ধীরে নিয়মিত হতে পারে। তবে একটি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, অ্যালার্জি। রাহুর কারণে পরিবেশগত অ্যালার্জি বা ধুলো ধূসরতার সমস্যা সৃষ্টি হতে পারে। তাই ধুলোবালি এড়িয়ে চলা, নাক মুখ ঢাকা রাখা এবং হালকা গরম জল পান করা উপকারী হবে। সপ্তাহের মাঝামাঝি একটু মাথা ব্যথা বা ঘুম ঘুম ভাব আসতে পারে, তবে এটি ক্ষণস্থায়ী। অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন টাইম কমালে এই সমস্যাও দূর হবে। এই সপ্তাহে স্বাস্থ্য পুনর্গঠনের একটি দারুণ সময়। আপনার শরীর আপনাকে বুঝিয়ে দেবে কিভাবে ভালো থাকা যায় এবং আপনি শুধু সেই পথ অনুসরণ করলেই ফল পাবেন। তো জমি, সম্পত্তি ও পারিবারিক দিক আমরা দেখে নিব। এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সম্পত্তি, জমি এবং পারিবারিক বিষয়গুলোতে বিশেষ অগ্রগতি নিয়ে আসবে।
কেতু অবস্থান ষষ্ঠ ঘরে থাকায় এমন কাজ সামনে আসতে পারে যেগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল বা ঝামেলায় জড়িয়ে গিয়েছিল। কাগজপত্র সংক্রান্ত ঝামেলা, কোনো জমি বিষয়ক মামলা বা পারিবারিক সম্পত্তি নিয়ে মতভেদ, এসব বিষয় সমাধানের দিকে এগোতে পারে। আপনি যদি নতুন বাড়ি কেনার পরিকল্পনা করেন, প্লট দেখেন অথবা ফ্ল্যাটে book I mean flat book করার চিন্তা থাকে, তাহলে সপ্তাহটি শুভ। তবে নথিপত্র ভালোভাবে পরীক্ষা করে নেওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে মালিকানা কর, পাওয়ার অফ অ্যাটর্নি বা লোন সংক্রান্ত নথিতে কোনো ভুল যেন না থাকে। আপনার পরিবারের কারোর সহায়তায় অর্থনৈতিক দিকেও উন্নতি দেখা দেবে। বড় ভাই বা পরিবারের অভিজ্ঞ কোনো সদস্য আপনাকে বিশেষ কোনো পরামর্শ দিতে পারে, যা ভবিষ্যতে বড় সুবিধা এনে দেবে। পরিবারের মধ্যে শান্তি থাকবে তবে এবং তাদের কাছ থেকে সম্মান ও ভালোবাসা পাবেন। বাড়ির পরিবর্তন বা সাজসজ্জা নিয়ে নতুন চিন্তা মাথায় আসতে পারে। কিছু মীন রাশির বাড়ি বদল বা নতুন ভাড়া বাসায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সপ্তাহের শেষে পরিবারে কোনো আনন্দের খবর বা বিশেষ অনুষ্ঠান হতে পারে। তো দেখে নিব কর্মজীবন কেমন যাবে। তো এই সপ্তাহে কর্মজীবনের নতুন গতি আনবে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা কাঙ্ক্ষিত বিভাগে বদলির সম্ভাবনা রয়েছে। গ্রহগত অবস্থান বলছে উচ্চপদস্থ কারোর নজরে আপনার নজর আসতে পারে এবং তার ইতিবাচক ফলও মিলবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন, যদিও সপ্তাহের শুরুতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সেটি কথোপকথনের মাধ্যমে দ্রুতই মিটে যাবে। দলগত কাজে দক্ষতা বাড়বে এবং অফিসে শান্ত ও উৎপাদনশীল পরিবেশ বিরাজ করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো পুরনো প্রকল্প বা অসম্পূর্ণ ফাইল আটকে রেখেছিলেন তা ফের শুরু বা সম্পূর্ণ করার সুযোগ পাবেন। বিদেশ সংক্রান্ত কাজ যেমন বিদেশে চাকরি, অনলাইন প্রজেক্ট, ফ্রিল্যান্সিং বা আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে লাভজনক অগ্রগতি দেখা দেবে। অনলাইন কাজের মাধ্যমে হঠাৎ আয়ও হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি মাঝারি হলেও সপ্তাহের শেষে অর্ডার বা নতুন ক্লায়েন্টের সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য কেমন যাবে? তো অর্থের ক্ষেত্রে এই সপ্তাহ ভারসাম্যপূর্ণ। ব্যয় বাড়লেও আয়ের উৎস তৈরি হবে। বিশেষ করে অনিয়মিত খরচ যেমন বাড়ির কাজ, স্বাস্থ্যসেবা, ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে। তাই আগেই বাজেট তৈরি করা জরুরি। ভালো খবর হলো পূর্বের কোনো বিনিয়োগ, সঞ্চয় বা জমাকৃত অর্থ থেকে লাভ বা রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। পরিবারের পরামর্শ অনুসারে আর্থিক সিদ্ধান্ত নেওয়া বেশি ফলপ্রসূ হবে। ব্যবসায়ীরা সতর্কভাবে বিনিয়োগ করলে লাভের সুযোগ পাবেন। ঝুঁকি নেওয়া এড়িয়ে চলাই বেশি সুবিধাজনক। অর্থনীতি স্থিতিশীলতা থাকলেও সচেতন থাকা জরুরি। প্রেম এবং সম্পর্ক কেমন থাকবে? তো মীন রাশির প্রেম জীবনে এই সপ্তাহ শান্ত এবং আবেগপূর্ণ।
সঙ্গীর সাথে বেশি সময় কাটানোর সুযোগ পাবেন, তবে ভুল বোঝাবুঝি বা ছোটখাটো মনোমালিন্য এড়াতে স্পষ্টভাবে কথা বলতেই হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক বা বন্ধুত্ব প্রেমে রূপ নেওয়ার সম্ভাবনা খুব বেশি। পরিবারও এতে সমর্থন দিতে পারে। যাদের সম্পর্ক অতীতে ভেঙে গিয়েছিল বা দূরত্ব তৈরি হয়েছিল, তাদের জন্য পুনর্মিলনের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে একটু স্নেহ, সময় এবং বোঝাপড়া সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলবে। তো বিশেষ পরামর্শ যদি আমি আপনাদেরকে দিই, এই সপ্তাহে মীন রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মানসিক ভারসাম্য বজায় রাখা। রাহুর প্রভাবে কখনো কখনো অতিরিক্ত দুশ্চিন্তা বা অস্থিরতা অনুভব হতে পারে, তাই মাথা ঠান্ডা রাখা জরুরি। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করলে মন শান্ত থাকবে। নিজের স্বাস্থ্য, পরিবার ও সম্পর্ক এই সব বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিন। দানপুণ্য, বিশেষ করে খাবার দেওয়া বা দরিদ্রকে সাহায্য করা, এটি আপনার জীবনে শুভ ফল আনবে। বারোই নভেম্বরের পর মানসিক চাপ স্বাভাবিকভাবেই কমে যাবে। তো বিশেষ কিছু উপায়, প্রতিদিন একুশ বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি মানসিক শান্তি, আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বাড়াবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।